দূরের এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের এই রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি রেশমা, বগুড়া থেকে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আটা দিয়ে খেজুর গুড়ের খুরমা। এটা কিন্তু খেতে খুব মজার হয়। খুরমা বানানোর জন্য আমি এখানে 5 কাপ আটা ব্যবহার করেছি। আপনি চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও এই খুরমা বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে 2 চা চামচের মতো হবে লবণ রয়েছে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই খুরমাটা আপনি কেমন বানাতে চাচ্ছেন সেটার উপর নির্ভর করে তেল কম বেশি অ্যাড করা যাবে। আপনি যদি চান যে এই খুরমাটা চাবানোর সময় মুখের মধ্যে গলে যাবে, তাহলে তেলের পরিমাণ বেশি ব্যবহার করতে হবে। আর যদি চান যে খুরমাটা মচমচে হবে, একটু শক্ত টাইপ, তাহলে তেলের পরিমাণ কম ব্যবহার করতে হবে। এই পর্যায়ে অবশ্যই কালি জিরা দিয়ে তারপর নর্মাল পানি দিয়ে ডোটাকে মাখাতে হবে, গরম পানি দিয়ে কিন্তু মাখানো যাবে না। মাখানোর পর 10 মিনিটের মতো রেস্টে রাখবেন। খুরমা, নেমকি এই টাইপ স্ন্যাক্স আইটেমে একটু কালিজিরা না দিলে কিন্তু খেয়ে খুব বেশি মজা পাওয়া যায় না। আমি ভুলে গিয়েছিলাম, তাই এই পর্যায়ে কালিজিরা দিয়ে এটা মিক্স করে নিচ্ছে। বেলার সময় এই রুটি একটু মোটা করে বেলে নিতে হবে। আর ভাজার পূর্বে আপনি একটা করে রুটি খুরমার শেপে কাটবেন আর ভাজবেন, তারপর আবার একটা রুটি বানাবেন। এভাবে সবগুলো রুটি একসাথে বানিয়ে যদি খুরমাগুলো এভাবে কেটে একসাথে রেখে দেন তাহলে কিন্তু সব দলা পেকে যাবে। তাই একটা করে রুটি বানাতে হবে, ভাজতে হবে, আরেকটা বানিয়ে রেডি করে রাখতে হবে। ওইটা ভাজা শেষ হলে এটা ছাড়বেন, পরে আরেকটা রুটি বানাবেন। এইভাবে মূলত এই খুরমাগুলো আপনাকে ভেজে নিতে হবে। চুলার তাপ থাকবে মিডিয়াম থেকে কম। প্রথমে মিডিয়াম থাকবে, মোটামুটি তেল গরম হলে তারপর চুলার তাপটা একটু কমে রাখবেন। এতে করে ধীরে ধীরে খুরমা ভাজা হবে আর ভেতরটা বেশ ক্রিস্পি হবে। আর যদি চুলার তাপ বাড়ানো থাকে তাহলে কিন্তু ক্রিস্পি হবে না, ভেতরটা নরম থাকবে, উপরে এরকম কালার চলে আসবে। আমি এখানে হাফ কেজি খেজুর গুড় কিছু পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে জাল করে ঘন করে নিচ্ছে। যখন এটা এরকম আঠালো হয়ে আসবে সেই পর্যায়ে খুরমা অ্যাড করে মিক্স করে নিতে হবে। তবে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চেক করে দেখতে পারেন, পানির মধ্যে এই শিরাটা ফেললে যখন এটা হাত দিয়ে দলা পাকাবেন তখন দলা পেকে আসবে, তখন বুঝতে হবে গুড় জাল করা হয়েছে।
শিরার মধ্যে খুরমা ঢেলে দেওয়ার পর চুলা বন্ধ করে দিয়ে অনবরত নেড়েচেড়ে মিক্স করতে থাকতে হবে। যদি মিক্স করা বন্ধ করেন, জাস্ট এরকম অবস্থায় যদি থেমে যান, তাহলে দেখবেন উপরে এরকমই ক্যারামেলের মতো কালার হয়ে থাকবে। তাই এটাকে শুকনো এবং ঝরঝরে হয়ে আসা পর্যন্ত নাড়াচাড়ার উপরে থাকতে হবে। তাহলে খুরমা যে বাইরে কিনতে পাওয়া যায় যেরকম উপরে একটু ঝুরঝুরা টাইপ, ঠিক ওরকমই হবে। আপনার ভাই আর তর সইছে না, চুলার উপরে খাওয়া শুরু করেছে। তো আমার এটা রেডি। এটা আপনি তৈরি করার পর বয়ামে রেখে খেতে পারবেন, অনেকদিন পর্যন্ত রেখে খাওয়া যায়, নষ্ট হয় না। সো আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।